ইসলামোফোবিক আক্রমণের জন্য 55 বছর বয়সী এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। হার্বিং পুলিশ জানিয়েছে, গত শনিবার রমফোর্ডে হাই স্ট্রিটে কয়েকজন মুসলিম মহিলাকে ভার্বালি অ্যাটাক করে এক ব্যক্তি এবং এই সংক্রান্ত একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। এর পরপরই পুলিশ অ্যাকশনে নামে এবং তারা 55 বছর বয়সী ওই ব্যক্তিকে আটক করে। তার বিরুদ্ধে ইসলামোফোবিক আক্রমণের অভিযোগ আনা হয়েছে এবং তাকে এখনো কাস্টডিতে রাখা হয়েছে বলে হার্বিং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা গেছে, হাই স্ট্রিট দিয়ে হেঁটে যাচ্ছিল কয়েকজন মহিলা, যাদের মধ্যে কয়েকজন হিজাবি নারীও ছিল। তাদের দিকে তেড়ে আসে এক সাদা বর্ণের মানুষ। সে বিভিন্ন ভাষায় গালিগালাজ করে এবং মুসলমানদেরকে এদেশে কেন এসেছে, এদেশ থেকে চলে যাওয়ার জন্য বলে। এটি প্রায় 1.5 মিনিট ধরে এই আক্রমণ চলে এবং এই সময় অন্যান্য আরো কিছু মহিলা ছিল সেখানে, তারা সেটি প্রতিরোধ করার চেষ্টা করেছে এবং তাদের প্রতি দিকেও তেড়ে যায় ওই সাদা বর্ণের লোকটি। এই ভিডিও ভাইরাল হওয়ার পর হার্বিং পুলিশ তদন্তে নেমেছে এবং তারা বলেছে তারা 55 বছর বয়সী ওই ব্যক্তিকে আটক করেছে। মেট্রোপলিটন পুলিশ ইতিপূর্বে জানিয়েছিল তারা এটিকে হেট ক্রাইম হিসেবে বিবেচনা করে তদন্ত করছে।
You Muslim fucking cunts. You're cunts. Muslim
This is racism. It's racist.
You bomb. You fucking Muslim shit. Do it every fucking day of the week. You fucking... You, People.
Excuse me. You're being
Go away, you fucking idiots.
You're harassing her.
Harassing? Katyusha rockets going over every day of the week.
You're being aggressive.
Katyusha rockets into Israel every fucking day of the week. Do you think that's normal? For decades. For decades. Muslims. We don't like you. Fuck off back to Muslim fucking country where you come from. We are a Christian country. We don't like you. We're a Christian country. We don't fucking like you. Fuck off back to England. Fuck off, fuck off away from England. Fuck off, you cunts. You are a cancer. You are a cancer on our country. Fuck off. You're a cancer on our country.
Why have you come here? We're a Christian country. We are not a Muslim fucking country. You're cunts.
British সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টে ভাসিম আহমেদ নামে এক ব্যক্তির সাক্ষাৎকার প্রকাশ করা হয়েছে। তিনি ফ্রি প্যালেস্টাইন ডেমনস্ট্রেশনে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি যাচ্ছিলেন, তিনি দেখেছেন এবং তিনি বলেছেন, আসলে ব্রিটিশ সরকারের প্রধানমন্ত্রী হতে শুরু করে মন্ত্রীরাও ইসলামোফোবিক আক্রমণের ব্যাপারে খুবই উদাসীন এবং সেই কারণেই সাধারণ মানুষ এটিকে গা সওয়া হিসেবে মনে করছে এবং তারা আসলে এটি প্রতিরোধে কোনো কিছু করছেন না। এই কারণেই আসলে যুক্তরাজ্যে বিশেষ করে 7ই অক্টোবরের পর ইসলামোফোবিক আক্রমণ ব্যাপকভাবে আশঙ্কাজনক হারে বেড়ে গেছে।